যাই গে, একটা চিন্তা তো দূর হইলো। মেম্বারের বাড়িতে হাজে তো মাটিটা বেঁচে থাকলাম, এখন তাও সুবিধা ভালো হইলো। আমার ছোট ভাই মনু আর একটা পরীক্ষাই আছে, এই পরীক্ষায় যদি পাস করে ফাইনাল চাকরি, তাহলে এক চান্সে চাকরি হয়ে যাবো। আরও চাকরি বলতে আমার কোনো টেনশনই নাই, আমি খালি বাজার বাজার ঘুরবো, চা খাবো আর মাথা বড়ি করবো, কোনো টেনশনই করে না আমার। আর ভাই নাহলে ভাই লিয়া বাবা এটি দরকার। চাকরি এমন তেমন চাকরি কি আমাদের এই হামসার মতো আবার চাকরি নেই কে। তো এখন মাটি তো বেচলামই, তোরটা এবার ফোন দিচ্ছাম, পয়সা বলে আজকে পাঠান নাকি, তাহলে বাচ্চা যাইয়া পয়সাটি নিয়ে ব্যাংকে যা পাঠা দিতে। মাটি তো বেচলাম, আব্বার কাছে না হইলে যাই আব্বার হাতে আলোচনা করে পয়সাটি পাঠাতে গিয়ে।
আজকে আমারই বেশি ছেলে
বেশ না, একটা ভাই ভালো লেখাপড়া করতেছে, ও না লাভ লেখাপড়া করে না মানুষ আঙ্গুরে অঞ্চলেও নাই কে, তে আর আছে একটা পরীক্ষা দিবে নাকি, এই পরীক্ষাটা পাস হইলেই তো মোটামুটি আঙ্গুর কপাল খুলে লগা। মোটামুটি 5 বিঘা বেচি থাকি এক বছরে 10 বিঘা মাটি কিনে লাভ।
তা তো বুঝলাম, তোমার ভাই হইলে দুইটে সব সংসার যে বেশি একজন আছে ডালবা, তোমার ভবিষ্যৎ আছে, তোমার চিন্তা করা লাগবো। তুমি ওর জন্য চিন্তা করতে করতে বিয়া বারোটা করলা না।
আঙ্গুর আব্বার যে কথা, তো চাকরি ফেলে তো তোমারও আর কোনো টেনশন করে না, আমারও টেনশন করে না। তুমি আমার বিয়া নেয় কি নিয়ে টেনশন করো, ও চাকরি পাই তারপরে আমি সঙ্গে এই বাজারটা ঘুরমু, চা খামু আর মাথাবড়ি করবো, তখন আমার বিয়েটা আমি করে হালা দিমনি, দুই ভাই এক লগে বিয়ে করবো, অসুবিধা নাই।
তাহলে এক কাম করো, মাটি তো বেশ তো টেহাড়ি যায় পাড়ায় দিয়ে হো, আর ব্যাগটা বাজারে নিয়ে যাও, নিয়ে যায় কিছু বাজার টাজার করে নিয়ে হো। কদিন ধরে তো হুদা ভাত খাইতে খাইতে যেমন শেষ আছে, দু একটা মাছ টাছ আন্ডা আন্ডা পাও নি, কি করা যাবো আর। আর এক কাম করো, তেল আমার নিয়ে দুই পাতে গ্যাস্ট্রিক ট্যাবলেট নিয়ে পেটের বাদ না উঠে মাঝে মাঝে কষ্ট হয়ে যায় আমার একবার।
তাহলে আমি যাই, তাহলে তুমি ঠিক মতো ওষুধ পানি খাইও।
যাও ফটরে।
ও বাপের সংসার, বা একটা ব্যাগও নাই, একটা ব্যাগও আজকে কিনে আনা লাগবো, বাজার টাজার করে আনতে একটা ব্যাগ নিয়ে আনাবো।
মইদুল, তোমার কদিন ধরে দেখি না, থাকো কোন তুমি?
কে আঙ্গ ছোট্টারে পড়বা নাকি দিচ্ছি জানো না, তে আর একটা বছর আছে, সামনে একটা পরীক্ষা আছে, এখান থেকে লাগে 1 লাখ।
হ্যাঁ
ওর মেম্বারের বাচ্চা যাতে এক বিঘা মাটি বেচছি, মাটি বেচার পয়সা নেই, ব্যাংকে যা পাড়া যেতে নাই। আর একটা পরীক্ষায় আছে, এই একটা পরীক্ষা যদি ও খালি পাস করে তার ফাইনাল চাকরি। আর এই যে চাকরি পাবো এই হামসার মধ্যে আবার চাকরি নাই কে, আর ও চাকরি পেলে তো আমার আর কোনো টেনশন করে নেবো না।
দেখো, মাটি সুমতি তো বেচলাই, শুনলাম লোনও করছাও, লোন মুন করে মাটি সুমতি বেচা সব বাইরের পাশে ডাল দাইছাও, বিয়া তো করোই নাই, দাড়ি মুছ পাইকা গেল গা, বাপটা তো ঘরে পড়ে রইছে, পরে পাশে জানি যে তানি দেয় না চাও।
আমার ভাই ও মানুষ না,
কত দেখলাম এবার মানুষ বাইসা গেল।
তার মানে আমার ভাই একটা চাকরি পাবো, ভালো লেখাপড়া করতে আছে, আমি গ্রামে এসে তার সহ্য দিতে আছে না। কি আবল তো আমার কাছে কয় আমার ভাই ও মানুষ, খালি চাকরিটা পাইক না কে গ্রামে এসে দেখামু। যাই গে টেয়া পাঠানোর চিন্তাটা তাও দূর হইলো। এখন কটা বাজার টাজার করে নিয়ে যাই গে। বাজার কি করবো, কটা ডাল এক কেজি আলু নিয়ে যাই গে। তারপরে এখন মাছ মাংস আর একটা বছর পরে খাই। মাছ মাংস কিনবার গেলে তাও ছোট্টার পয়সা দিয়ে মানে মেলা জুলুম যাবো। ও চাকরি পাইলে তো মাছ মাংস পাইছেন ভরবই না, ওটা ডাল সবজি নিয়ে যায় গে। ভাই 1 কেজি আলু দেন আর আধা কেজি ডাল দেন আর 200 গ্রাম তেলও দিয়ে দিন।